আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ধর্মীয় চেতনার কবিতা, একটি প্রার্থনার কবিতা, অকুল পাথারে নাইয়া করপার। কবিতাটা আবৃত্তি করছি। অকুল পাথারে নাইয়া করপার, পাপ দরিয়াতে ডুবে মরি কান্ডারি, নাই কড়ি নাই তরি, প্রভু পারে তরিবার। থির নহে চিত পাপ ভীত সদা টলমল, পুণ্যহীন শূন্য মরু সম হৃদিতল, নাহি ফুল নাহি ফল। পার করো হে পার করো, ডাকি কাঁদি অবিরল, নাহি সঙ্গী নাহি বন্ধু, নাহি পথেরই সম্বল, সাহারায় নাহি জল। শাওন বরিশা সম তব করুণার ধারা, ঝরিয়া পড়ুক ঝরিয়া পড়ুক পরাণে আমার।